এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও শাসক দল তৃণমূল কংগ্রেসে বড়সড় ভাঙন। এবার তৃণমূল ছাড়তে চলেছে রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মৌসম নূর। তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার ঠিক আগের দিনেও উত্তর মালদহ লোকসভার বিভিন্ন এলাকা চষে বেরিয়েছেন যিনি, তার দেখা নেই দলের প্রার্থী তালিকা প্রকাশের 5 দিন পরেও। আর এই নিয়ে প্রয়াত গনি খান চৌধুরীর ভাগ্নি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূরকে ঘিরে রাজনৈতিক মহলে উঠেছে জোর জল্পনা। এবার লোকসভা নির্বাচনে মালদহ উত্তর কেন্দ্র থেকে মৌসম নূরই ঘাসফুল শিবিরের প্রার্থী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শেষ মুহূর্তে দল তাকে প্রার্থী করেনি, তাতেই তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। মালদহ উত্তরে তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদহ উত্তরে প্রাক্তন সাংসদ এই মৌসম নূর। গত 10ই মার্চ ব্রিগেডে তৃণমূলের দলীয় প্রার্থী ঘোষণা হতেই আর মালদহে ফেরেননি তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূর। তিনি কোথায় তা বলতে পারছেন না তার অনুগামীরাও। কেউ বলছেন মৌসম দিল্লিতে রয়েছেন, বিজেপির নেতাদের সঙ্গে তার যোগাযোগ চলছে। কারো দাবি তিনি কলকাতায়, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। তবে তার ঘনিষ্ঠদের একাংশের দাবি, এর মধ্যে মৌসমকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যদিও মৌসম নূরের এক আপ্তসহায়ক বলেন, দিল্লিতে রয়েছেন তিনি, বিরোধীরা গুজব রটিয়েছে, কংগ্রেসে যোগ দেওয়ার আশঙ্কা নিছকই গুজব মাত্র, এটা বলেন তার কাছের এক অনুগামী। তাহলে কি মৌসম নূর বিজেপিতে যোগ দিবেন তা নিয়ে উঠছে জোর জল্পনা। উত্তর মালদহে তিনি কংগ্রেস প্রার্থী হওয়ার চেষ্টা করছেন, এটা একেবারেই ভিত্তিহীন বলেন তার অনুগামী। আর এখান থেকেই রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, কংগ্রেসে যোগ না দিয়ে মৌসম নূর কি বিজেপিতে যোগ দিতে চলেছে। প্রসঙ্গত, 2009 সালে কংগ্রেসের প্রতীক মালদহ উত্তরে জয়লাভ করেছিলেন গনির ভাগ্নি মৌসম বেনজির নূর। 2014 সালেও হাত প্রতীকে সাংসদ নির্বাচিত হন মৌসম নূর, কিন্তু 19-এর লোকসভা নির্বাচনে ঘটে যায় অঘটন। হাত ছেড়ে ঘাসফুল প্রতীকে প্রার্থী হতেই মালদহ উত্তর হাতছাড়া হয় মৌসমের। ত্রিমুখী লড়াইয়ের ভোটে ভাগাভাগিতে জয়লাভ করেন বিজেপির খগেন মুর্মুর। তারপর মৌসম নূরকে রাজ্যসভার সাংসদ মনোনীত করেন তৃণমূল। তার অনুগামীদের অভিযোগ, এবার মৌসমকে প্রার্থী করার দাবি উঠেছিল। 100 দিনের টাকা বঞ্চিত শ্রমিকদের দেওয়ার জন্য উত্তর মালদহ জুড়ে তৃণমূলের সহায়তা শিবির করা হয়। দলের নির্দেশ মতো প্রত্যেকটি শিবিরে অংশ নেন মৌসম বেনজির নূর। তবুও তাকে প্রার্থী করা হয়নি। এখান থেকেই তার মনে জমেছে ক্ষোভ। 54টি শিবিরে তিনি উপস্থিত ছিলেন, দলের সমস্ত কর্মসূচিতে যোগ দিয়েছেন। তারপরেও জেলার কিছু নেতার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে তাকে। এখান থেকেই ক্ষোভ জন্মায় মৌসম নূরের, এমনই অভিযোগ অনুগামীদের একাংশের। প্রার্থী হতে না পেরে গোসা উঠছে প্রশ্ন, টানা 5 দিন ধরে জেলার রাজনীতির ময়দান থেকে একেবারে বেপাত্তা মৌসুম। তাহলে কি তিনি ভিতর ভিতর বিজেপির কোনো নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছে, জানিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। এতদিন পর্যন্ত উত্তর মালদহর কেন্দ্রের তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের প্রচার কর্মসূচিতে দলের রাজ্যসভার সাংসদকে দেখা যায়নি। নির্বাচনী প্রস্তুতি বৈঠকেও গড় হাজির ছিলেন। যদিও তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির দাবি, মৌসুমের সঙ্গে তার কথা হয়েছে, দু একদিন পরেই মালদহে ফিরবেন। তবে শুক্রবার সন্ধ্যায় মৌসম নূর জানিয়েছেন তিনি কলকাতায় রয়েছেন। মালদহে ফিরে তিনি কি করবেন তা নিয়ে উঠছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। তবে তার অনুগামীদের অভিযোগ, এবার মৌসমকে প্রার্থী করতে চেয়েও প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস। তা নিয়ে তার অনুগামীদের মধ্যেও জমা হয়েছে ক্ষোভ বিক্ষোভ। এখন মৌসম নূর কোন দিকে যায় শেষ পর্যন্ত সেটাই দেখা।